আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু। যদি পায়খানা না হয় তাহলে রোজা অবস্থায় গুল করা জায়েজ, এমনই বক্তব্য পেশ করলেন একজন অজ্ঞ জাহিল মূর্খ আলেম, যিনি নিজেকে সুন্নি আলেম বলে দাবি করেন এবং তিনি একজন নিজে গুলখোর, গুটকাখোর, তামাকখোর, জর্দাখোর একজন ব্যক্তি। অবাক হতে হয় যে এই ধরনের হুজুররা কিভাবে জাতির সামনে বক্তব্য পেশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাত আল মুদমিনুল খামর, যে ব্যক্তি নিয়মিতভাবে মাদক বস্তুগুলো পান করে সে ব্যক্তি জান্নাতে যাবে না। বিড়ি, তামাক, গুল, গুটকা, জর্দা এগুলো সবই কিন্তু আসলে মদ, এগুলো সবই হারাম। অথচ এই সুন্নি আলেম, জাহিল আলেম, মূর্খ আলেম তিনি বলছেন যে রোজা অবস্থায় যদি পায়খানা না হয় তাহলে গুল করা যায়। আপনারাই শুনুন এবং বিচার করুন, দেখুন।
এ সম্পর্কে বর্ণিত হয়েছে ব্রাদারান ইসলাম, বিস্তারিতভাবে জিজ্ঞাসা করা হয়েছে এ সম্পর্কে, তিনি মসলা বর্ণনা করেছেন। রোজে কি হালাত মে গুল কা ইস্তেমাল কি চাঁদ সুরাতে হ্যাঁ, রোজা অবস্থায় গুল ব্যবহার করার কয়েকটি সুরাত আছে। তারপর মধ্যে তিনি বলেছেন যে এইরকম কিছু ব্যক্তি আছে যে মাগার জব জায়েদ তো গুল ইস্তেমাল কিয়ে বেগায়ের পাখানা নেই হোতা, কে যখন জায়েদের গুল ব্যবহার না করাতে পায়খানা হয় না, তো উজুর কি ওয়াজহ সে, এই কারণের কারণে উসকে লিয়ে হুকুম মে ইস কদর তখফিফ হোগি, তার জন্য এ এতটা হালকা হবে যে গুল পহলে হাতলি ওয়াগैरह পার নিকাল কর পানি সে ভিগো দে, কে প্রথমে গুল হাতলিতে নিয়ে পানিতে ভিগিয়ে ভিজিয়ে দিবে, ফের উসে এহতিয়াত কে সাথ দাঁতোं পার মানে সতর্কতা অবলম্বন করে দাঁতে দিবে। আর জলদ হি কুল্লি করকে আচ্ছি তারা আপনার মুখ সাফ করলে, আর তাড়াতাড়ি কুল্লি করে পরিষ্কার ভাবে মুখে পরিষ্কার করে নিবে। বেরাদার।